আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, সবার প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা Learn Easily with Arif স্যারের পক্ষ থেকে। অবস্থান মানচিত্রের স্থানাঙ্ক জ্যামিতি গত পর্বে রুল এক এবং রুল দুই নিয়ে আলোচনা করা হয়েছে। আজ রুল তিন এবং চার নিয়ে আলোচনা করা হবে। আমাদের রুল তিন হলো ডাল নির্ণয়। ডাল নির্ণয়। তাহলে ডাল নির্ণয়ের সূত্রটা কি? ডাল এম সমান Y two minus Y one by X two minus X one. ডাল বলতে বোঝাইছে কোনো সরলরেখায় এক্স অক্ষের ধনাত্মক দিকের সাথে যে ট্যানজেন্ট কোণ উৎপন্ন করে তাকে সে অক্ষের ডাল বলা হয়। তাহলে ডাল এম সমান Y two minus Y one by X two minus X one. তাহলে আমরা একটা অঙ্ক সমাধান করি। এর মান সিক্স সেভেন, বি এর মান ধরলাম থ্রি ফোর। তাহলে এ ও বি এর ডাল আমরা নির্ণয় করব। কিভাবে নির্ণয় করবো দেখো, অতএব এ বি রেখার ডাল এম সমান Y two minus Y one by X two minus X one. তাহলে আমাদের এই কমজোট, এই কমজোটগুলো প্রথমকে সিক্সকে আমরা মনে করবো এক্স ওয়ান ওয়াই ওয়ান, এটা মনে করবো এক্স টু ওয়াই টু। সবসময় প্রত্যেকটা কমজোটের প্রথমটা মান এক্স এবং দ্বিতীয়টা মান ওয়াই, প্রথমটা মান এক্স দ্বিতীয়টা মান ওয়াই। That means এ আমরা এখানে ধরবো সিক্স কে এক্স ওয়ান, সেভেন কে Y one, three K X two, four K Y two. অতএব এ বি একার ঢাল এম সমান Y two minus Y one by X two minus X one. এখন দেখো ওয়াই ওয়ান আমরা কত বসাবো? এই ওয়াই ওয়ান কত? ফোর মাইনাস ওয়াই ওয়ান কত? সেভেন, সেভেন। এখানে এক্স টু, এক্স টু কত? থ্রি এবং এক্স ওয়ান কত? সিক্স। আমি আবার বলে দিচ্ছি, দেখো তো ওয়াই টু, ওয়াই টুর মান এখন কত দেওয়া আছে? ফোর, এই ফোর, এই মাইনাস এই মাইনাস, ওয়াই ওয়ান মান কত? সেভেন, এই seven by X two, X two মান কত? থ্রি, থ্রি এবং এক্স ওয়ান মান কত? সিক্স। এখন যদি আমরা সেভেন থেকে ফোর বিয়োগ করি মাইনাস থ্রি, সিক্স থেকে থ্রি গেলে মাইনাস থ্রি। এখন প্রশ্ন হলো এখানে মাইনাস আমরা কেন দিলাম? কারণ বড় সংখ্যার আগে মাইনাস, এর জন্য মাইনাস, এখানে বড় সংখ্যার আগে মাইনাস মাইনাস, আর উপরে এই মাইনাস মাইনাস চলে গেল, তিনকে তিন দ্বারা ভাগ করলে কত? ওয়ান, সমান সমান ডাল হয়ে গেল ওয়ান। তাহলে আমাদের তিন নম্বর রুল ডাল নির্ণয়। এখন আমরা দেখব চার নম্বর নিয়ম, রুল ফোর।
চার নম্বর নিয়ম হলো যদি ডাল এবং বিন্দু দেওয়া থাকে, ডাল এবং বিন্দু, ডাল এবং বিন্দু দেওয়া থাকলে, ডাল এবং বিন্দু দেওয়া থাকলে সূত্র Y two Y minus Y one সমান M into X minus X one. তাহলে আমাদের ডাল এবং বিন্দু দেওয়া থাকলে সূত্রটি হলো ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান M into X minus X one. এখন তাহলে আমরা একটা অঙ্ক করি, দেখা যাক। যদি ডাল ফাইভ এবং সিক্স সেভেন, যদি ডাল ফাইভ এবং সিক্স সেভেন বিন্দুগামী বিন্দু হলে সরলরেখার সরল রেখার সমীকরণ বের করো, সমীকরণ বের করো। তাহলে আমাদের ডাকটা কি, যদি ডাল ফাইভ এবং সিক্স সেভেন বিন্দু হলে সরলরেখার সমীকরণ বের করো। তাহলে এই অঙ্কটা সমাধান করতে গেলে লিখতে হবে, দেখো দেওয়া আছে, দেওয়া আছে ডাল এম সমান ফাইভ, দেওয়া আছে ডাল এম সমান কত ফাইভ, দড়ি নির্দিষ্ট বিন্দু, দড়ি নির্দিষ্ট বিন্দু X one comma Y one সমান, সবসময় আমরা প্রথমটাকে কি মনে করবো এক্স ওয়ান পরটা ওয়াই ওয়ান, তাহলে X one comma six comma seven. তাহলে দেওয়া আছে কত, দেওয়া আছে ডাল এম সমান ফাইভ, দড়ি নির্দিষ্ট বিন্দু এক্স ওয়ান ওয়াই ওয়ান সমান সিক্স সেভেন, that means এই মানটা হলো এক্স ওয়ান এবং সেভেন হলো ওয়াই ওয়ান। অতএব আমরা জানি, আমরা জানি সরল রেখার সমীকরণ, সরল রেখার সমীকরণ ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান M into X minus X one. তাহলে সরলরেখার সমীকরণ কি জানি? ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান M into X minus X one, বা তাহলে আমরা জানি ওয়াই এর কোনো মান নেই, ওয়াই মাইনাস ওয়াই ওয়ান মান কত? সেভেন, সেভেন, এম ডালের মান কত? ফাইভ, ফাইভ, এক্স এর মান কত? নাই, এক্স মাইনাস এক্স ওয়ান মান কত? সিক্স। তাহলে আমরা পরে যদি সমাধান করি, বা ওয়াই মাইনাস সেভেন সমান ফাইভ কে এক্স দ্বারা গুণ করলে ফাইভ এক্স মাইনাস ফাইভ কে সিক্স দ্বারা গুণ করলে তিরিশ, এই যে এই মাইনাস এই মাইনাস, অতএব অতএব ওয়াই মাইনাস ফাইভ এক্স সমান সমান এই মাইনাস সেভেন ওই পাশে গেলে প্লাস, তাহলে সেভেন মাইনাস তিরিশ, সমীকরণটা দাঁড়াবে। তাহলে অতএব ওয়াই মাইনাস ফাইভ এক্স সমান সমান মাইনাস তেইশ, এই আনসার হলো সমীকরণ। তাহলে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই দেখো, আবার আমি দেখাচ্ছি সরলরেখার সমীকরণ ওয়াই মাইনাস ওয়াই ওয়ান সমান M into X minus X one. তাহলে এই ওয়াই ওয়াই এই মাইনাস মাইনাস ওয়াই ওয়ান মান কত? সেভেন, এই যে ওয়াই ওয়ান মান সেভেন সমান সমান five, X minus X one মান কত? সিক্স। তাহলে ওয়াই মাইনাস সেভেন সমান ফাইভ দিয়ে এক্স এর গুণ করলে ফাইভ এক্স, এই মাইনাস এ মাইনাস পাঁচ ছয় তিরিশ। এখন আমরা পরে লাইন এ ফাইভ এক্স, কোনো সংখ্যার আগে চিহ্ন না থাকলে কি চিহ্ন? প্লাস চিহ্ন, তাহলে প্লাসটা এ পাশে এলে minus Y minus five X, আর এই মাইনাস সেভেন এ পাশে গেলে প্লাস সেভেন, এ মাইনাস এ মাইনাস, তাহলে অতএব ওয়াই মাইনাস ফাইভ এক্স তিরিশ থেকে সাত গেলে মাইনাস তেইশ। যারা আমার এই চ্যানেলটি নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবা, এবং যদি কোনো প্রশ্ন থাকে আর কোন অধ্যায়ে ক্লাস প্রয়োজন জানালে সেই অনুযায়ী কমেন্টস করলে আমি ক্লাস দেওয়ার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, ভালো।